যদিও থাকে থাক, আমার দেখার দরকার নেই, কি সব আমাদের অধিক। খুব ভালো। বৌদিদের নাইকো শাখা কপাল ফাঁকা, বৌদিরা পরে না শাখা কপাল ফাঁকা, ও তারা টিপ পরে ঘুরে বেড়ায়। কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়। বৌদিরা করিতেছে ভুল, ও তারা পাঁচশো টাকা ভিজিট দিয়ে ও দাদা কাটে শোভা চুল। আস্তে শুরু যখন করেছে একটু ভালো করে বলে যাই, বলবো না সারান দেব। বলি, আগের দিনে বৌদিদের মাথার চুল ছিল হাঁটু পর্যন্ত। আগে যদি কারো বিয়ে দিতে হতো কোনো ছেলেকে বা মেয়েকে, তাহলে ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়ি যখন দেখতে যেত, আগে গিয়ে দেখতো মেয়ের মাথার চুল কত বড়। গালেতে হাত নামান, ওই যে ওই যে নামান, সমস্যা নাই, আপনাদের বলছি না, আমাদের ওদিকের কথা। বর্তমান সেই মাথার শোভা চুল কাটতে কাটতে কমতে কমতে ঘাড় পর্যন্ত এসেছে। কি cut? Step cut, layer cut, locks cut, box cut, U cut, গোষ্ঠীর পিণ্ডির কাট। যেভাবে কাটাকাটি চলছে, আর পাঁচ সাত বছর গেলে ঘাড় থেকে যদি আর পাঁচ কাট মারে, গুতোয় না। যখন গান গাবো তখন গুতোবা, আরামের সময় গুতো দিলে আরাম পাওয়া যায় না, বুঝেছ? ঠিক বলিনি? যখন গান গাবো তখন গুতোবা, এমনি কলাম। মাথার চুল বর্তমান এসে গেছে ওই যে গোষ্ঠীর পিণ্ডির কাঠ। আর পাঁচ সাত বছর গেলে দেখবেন মেয়েদের বৌদিদের মাথায় আর চুল থাকবে না, একটা নতুন কাঠ আসবে। কি কাঠ? চৈতন্য কাঠ, ন্যাড়া কাঠ আসবে, টাক কাঠ। আগের দিনে যদি কারো জামা প্যান্ট ছিঁড়ে যেত, হয় সেলাই করতো, নাই রিপু করতো। আর বর্তমান ইয়ং জেনারেশন প্যান্ট পরে ঘুরে বেড়ায়, দেখবেন পুরো একটা নতুন প্যান্ট, খুব সুন্দর, কিন্তু হাঁটুর মালাই চাকির এক খাবলা নাই।
ঠিক বলিনি? ওইটারে বলে ড্যামেজ প্যান্ট, ড্যামেজ প্যান্ট। ওরে কপাল, ওর দামও বেশি। ওই যে আমার ক্যামেরাম্যান, শোনো একটু উঠে দাঁড়াবা না, একবার একটু তোমার ক্যামেরাতে দেখাই দাও। এখানে আসো, এখানে আসো, আসো। দেখেন কায়দাটা, কয়টা তালি। না তুমি একটু আসো, তালি দেখেন কয়টা, ওই দেখেন। কেন ভালো তা জোটে না? <laughs> কি কায়দা। তো আর পাঁচ সাত বছর পরে দেখবেন সব জায়গা সেরা থাকবে, ঢাকা জায়গাটুকু ঢাকবে, বাকি হাওয়া হাওয়া থাকবে। আরে কপাল, সেই দিন আসছে, আসছে। অপরাধ নেবেন না, এই জায়গা না, আমাদের ওদিক। কেমন, ঠিক বলিনি? জমানা কোথায় যাচ্ছে। বৌদিরা করিতেছে ভুল, ও তারা পাঁচশো টাকা না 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 হাজার টাকা ভিজিট দিয়ে ও দাদা কাটে শোভা চুল। আজকাল আর ভাসুর শ্বশুর ধার ধারে না, মানে এখন আর ভাসুর শ্বশুর কেউ মানে না, ও তাদের লজ্জা শরম কিছু নাই। কলিকালে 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 কি হাল হলো বৌদি চেনা দায়, এই কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়। বৌদিরা পরিতেছে কম্পিউটার টিপ, ওই না ঠোঁটে লাগাইতেছে সাধের লিপস্টিক। আসতেই আর একটু বলে নি, কি বৌদিরা কি বলেন, বলবো নাকি ছেড়ে দেবো? পরে ধরবেন না তো? যদি ধরে কমিটি দাদারা একটু ঠেকাইয়েন, বাঁচাইয়েন, কালিয়াগঞ্জে বাসে তুলে দিয়েন, ঠিক আছে? ওরা মাথার চুল কেটে ছোট করে আসে, এতে ওরা সুন্দরী হয় না, ওকে পোষায় না। এরপরে চলে যায় আবার বিউটি পার্লারে, গিয়ে বলে সুন্দরী তো আলাম না, আমার চোখের উপরে যে কটা ভুরু আছে তুলে একটু সরু করিয়ে দাও, তাই না? ওরা ভুরু সরু করিয়ে আসে, এতে ওরা সুন্দরী হয় না, ওদের পোষায় না। এরপর নামি নামি কোম্পানির দামি দামি লিপস্টিক কিনে জন্মের ঘষা ঘষে, তাতে মানাক আর না মানাক।
কেউ যদি আমার মতো কালো হয় বা আমার থেকে আরেকটু বেশি কালো হয়, মনে করেন এই বক্সের থেকে যদি আরেকটু পরিষ্কার হয়, আর সেই ক্যালেন্ডারের উপরে যদি লাল রঙের লিপস্টিক জন্মের ঘষা ঘষে রে ঠাকুমা, তা কেমন দেখায়? একটু দূরেতে দেখলে মনে হয় কেমন যেন একটা কয়লার গোলায় কেবল একটুখানি আগুন লাগিয়েছে, তাই না? হ্যাঁ, ওরা লিপস্টিক লাগালে বাবাকে বাবা বলে না, মাকে মা বলে না, খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। কেন? যদি লিপস্টিক নেটায় মেটায় যায়। আর একবার যদি নেটায় মেটায় যায়, বুঝলে দিদিমা, তা দেখলে মনে হয় যেন খানিক আগে সদ্য জ্যান্ত ফাটা ছাগলের রক্ত চুষিয়ে আসলো খানিক। এই হয়েছে কলিযুগের সাজ। এখানে না, আমাদের ওদিক। এই জায়গার কথা কইয়ে মাইর খাবো কি? বৌদিরা পরিতেছে কম্পিউটার টিপ, ওই না ঠোঁটে লাগাইতেছে সাধের লিপস্টিক, ওই আবার সন্না দিয়ে ভুরু তোলে, ও তারা সুতো দিয়ে ভুরু তোলে, ভাবে বুঝি কত সুন্দর দেখা যায়। কলিকালে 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 কি হাল হলো বৌদি চেনা যায়, কলিকালের কি হাল হলো বৌদি চেনা যায়। বৌদিদের গুণের কথা ও দাদু বলবো কত ভাই, আজকালকার বউরা সদপানা বিধবা, বোঝার কায়দা নাই। আস্তে, আমার এক দাদা কেবল বউনিটা করিয়ে গেল, দশ টাকা দিয়েছে, যাকে দশ টাকা আমার কাছে দশ হাজার টাকা, একটু হাততালিও গোনার জন্য জোর করে বউনি তো করেছে কি। অনাদিরাদি গোবিন্দকে, গোবিন্দের কাছে কামনা করি ওনাকে যেন গোবিন্দ একেবারে জন্মের দেওয়া দেয়, উনিও যেন আমার দোলা ভরে দিতে পারে। সামনের বার বা দু বছর পাঁচ বছর যখনই আসবো আমার একটু ভরে দেবা, ঠিক আছে? তোমার দেবে আনে। খুব ভালো ভালো মন।
তো আমরা সধবা চিনতে পারি তার স্মৃতির সিঁদুর হাতের শাখা দেখে, আর বিধবা চিনতে পারি তার পরনের সাদা থান দেখে। একজন বিধবা মহিলা তিনি শাখা সিঁদুর ফেলে সাদা থান পরে ঘুরে বেড়ায়, আর একজন সধবা মহিলা স্মৃতিতে সিঁদুর থাকবে, হাতে থাকবে শাখা, পরনে থাকবে রঙিন শাড়ি, দেখে চিনতে পারি একটা ঘরের বউ। কিন্তু বর্তমান কিছুই নাই, স্মৃতিতে সিঁদুরও নাই, হাতে শাখাও নাই, আবার সাদা থানও নাই। ওইটা কোন জাত বোঝা যাচ্ছে না, চেনা যাচ্ছে না। তাই বাউলিরা নাম দিয়েছে ওরা সধবাও না বিধবাও না, মধ্যিখানের তা কি অধবা। অধবা, এই অধবা কারা কারা? যারা স্বামী সংসার মানে না, যারা স্বামী সংসার মানে না, শাখা সিঁদুর পরে না, খালি হোয়াটসঅ্যাপ আর মেসেঞ্জার করিয়ে বেড়ায়, তারা তারা এই এলাকায় একটাও নাই, সব আমাদের অধিক। তাই দেখে বললে কেমন, বৌদিদের গুণের কথা বলবো কত ভাই, ও তারা স্বামী ছেড়ে আসামির প্রেমে হাবু ডুবু খায়। বৌদিদের গুণের কথা বলবো কত ভাই, ও তারা স্বামী ছেড়ে আসামির প্রেমে হাবু ডুবু খায়। ওই আমার তাই না দেখে মাথা ঘোরে, আমার তাই না দেখে মাথা ঘোরে, এ অধম এ অধম এ অধম দীপক ভাই তাই বলে যায়, কলিকালের কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালের কি হাল হলো বৌদি চেনা দায়। বৌদিদের নাইকো শাখা কপাল ফাঁকা, বৌদিরা পরে না শাখা কপাল ফাঁকা, ও তারা টিপ পরে ঘুরে বেড়ায়। কলিকালে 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 কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালের কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালের কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়।